দেখো, মুখ চুলকালে আমি বলবো, আমার যদি মুখ চুলকায় আমি কি করব বলবো তো, তাই আমি বলবো গল্পের আকারে। এবং সেই গল্পে আমি আগে যাদেরকে নিয়ে কন্টেন্ট করতাম তারাই আছে, কিন্তু আমি তাদের নামগুলো চেঞ্জ করে দেবো। ছোট্ট কচি সোনা বাবার নাম দিয়ে দেবো ফুল। আচ্ছা, সোনা বাবার বাপ মানে আমাদের কচি খোকা, তার নিয়ে নাম দিয়ে দেবো সাজানো বাগান। আর ঝিমি দিদি, তাকে দিয়ে দেবো উড়ো ছাই নাম। মানে আজকের কিমা যে ভিডিওটা করেছে সেই ভিডিওটাতে ও কন্টেন্টের নাম চেঞ্জ করে মুখের মধ্যে পেটের মধ্যে যা গুড়গুড় গুড়গুড় করছে সেগুলোকেই উগড়ে দিয়েছে। সেটাই কথা, কতদিন চুপ থাকবে? কন্টেন্ট তো করতে হবে। দিনের পর দিন যদি কন্টেন্ট না করে চ্যানেল তো বসে যাবে, লোক তো শুনতে চাইছে, আর সেটা সবথেকে বেশি কিমার কাছ থেকে শুনতে চাইছে। তাহলে সেখানে যদি কিমা স্পিকটি নট হয়ে থাকে তাহলে তো মহা বিপদ। ভিউয়ার্সরা বলবে কি ব্যাপার তুমি বলছো না। তাই কিমাকে আজ না হয় কাল মুখ খুলতেই হতো। আর কিমা এত এত কন্টেন্ট চলে যাচ্ছে, করতে পারছে না, এটা ইনকাম হচ্ছে না, সহ্য করতে পারে? তাই নতুন করে নতুন ফান্ডা নিয়ে চলে এসেছে, তিনখানা চেঞ্জ করেছে নামের, এবং তার সঙ্গে সঙ্গে গল্পের আকারে তোমাদের সামনে প্রডিউস করবে। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। এটা তো হওয়ারই ছিল, এভাবেই গল্পের আকারে তোমাকে বলতে হবে, তার কারণ না হলে তোমার আবার অন্য জায়গা থেকে আঁচুলা বাস আসবে, তাই তো কিমা দিদি? হ্যাঁ, আর সেই জন্যই কিমা দিদি অন্যভাবে বলছে। তো যাই হোক, ও একটা কথা বলেছে যে এই যে আমরা সন্তানদের যে মানুষ করি এবং তাদের জন্য যে স্যাক্রিফাইস করি, অনেক ক্ষেত্রে সন্তানরা সেটাকে মান্যতা দেয় না। অনেক সন্তানের জন্য অনেক বাবা মা অনেক কিছু স্বার্থত্যাগ করে এবং সন্তানের জন্য হয়তো কোনো কোনো ক্ষেত্রে স্বার্থত্যাগ করতে করতে তাদেরকে প্রশ্রয় দিয়ে ফেলে, ঠিক আছে? আর তার এফেক্টই কিন্তু পরবর্তী লাইফে তারা পায়। এবং আমরা দেখেছি এই তবিতা তাতু আর তাতিমা এটা করেছে। তারা তার সন্তানকে মানুষ করতে গিয়ে অতিরিক্ত প্রশ্রয় দিয়ে ফেলেছে এবং সবসময় তাকে প্যাম্পার্ড করে করে এমন করেছে যে কোনো কোনো ক্ষেত্রে তার মেয়েকেও ডিপ্রাইভ করছে ছেলের জন্য। সেটা বুঝে করেছে কি না বুঝে করেছে সেটা আমি জানি না, তবে ডিপ্রাইভ করেছে অবশ্যই ছেলের জন্য এবং ছেলের প্রতি অন্ধ অন্ধ ভালোবাসায় আলটিমেটলি ছেলেকেই খারাপ করে ফেলেছে। একদমই। আজকের ছেলের কিন্তু মানে কি বলবো, এই যে জিনিসগুলো জীবনে হচ্ছে তার জন্য অনেকটা তাতু তাতিমা কিন্তু দায়ী থেকে রইল, ঠিক আছে? আজকের কিমা বলছে যে ওর শাশুড়ি তার উদাহরণ দিয়ে বলছে, তার চারটে ছেলে, তার চারটে মেয়ে, তার মধ্যে দুটো মেয়ে দুটো ছেলের অবস্থাপন্ন, আর দুটো মেয়ে দুটো ছেলে একটু প্রবলেমেটিক আছে। তো যদি ওর শাশুড়ি মনে করতো যে অ্যায়েশ আরামের জিন্দেগি কাটাবে, তাহলে দুটো ছেলে কোনো একটা ছেলের সঙ্গে থেকে ওর জীবনটাকে ভালো করে কাটাতে পারতো, তীর্থে তীর্থে ঘুরে, ভ্রমণ করে, পুজো আচ্চা নিয়ে, ঠাকুর দেবতা নিয়ে বা বাড়িতে বসে আরাম করে কাটাতে পারতো। কিন্তু সেটা তিনি করেননি। তিনি কি চেয়েছেন, যে দুটো ছেলে উইক আর যে দুটো মেয়ে উইক তাদেরকে নিয়ে চলতে, এবং তাদেরকে নিয়ে চলতে গিয়ে তাকে অনেক সময় এই যে যাদের ভালো অবস্থা তাদের থেকে হেল্প নিতে হয়েছে। তো এরকমভাবে মা নিজের স্বার্থ ত্যাগ করেছে। এইটার সঙ্গে আমি একমত। বহু মা এরকম আছে। আর মা বাবার মানে ব্যাপারটাই এরকম, তারা সবসময় দুর্বলকে সাপোর্ট করে। মা বাবার যদি 4-5টা ছেলে হয়, তার মধ্যে যে সব থেকে দুষ্টু, যে সব থেকে উইক, তাদের প্রতি মা বাবার ফিলিংসটা বেশি থাকে। তার মানে কি মা বাবা সমস্ত বাচ্চাদের মধ্যে ভাগ করে ভালোবাসা? না, বাবা মার কাছে হাতের 5টা আঙ্গুলের মতো তাদের সমস্ত বাচ্চারাই কিন্তু সমান হয়। যাদের অনেকগুলো করে বাচ্চা, মানে আমাদের আগের জেনারেশন যারা ছিল তাদের তো অনেকগুলো করে বাচ্চা কাচ্চা ছিল, তো সেক্ষেত্রে তারা কিন্তু তাদের কাছে তাদের সমস্ত বাচ্চাই সমান। কিন্তু অনেক সময় দেখা যায় যে 5টা আঙ্গুলই তো সমানভাবে ডেভেলপ করে না তাদের জীবনে। তো যে সেক্ষেত্রে মা বাবা দেখে যারা দুর্বল, যারা উইক, যারা সেইভাবে সার্ভাইভ করতে পারেনি, মা বাবা সবসময় তাদের উপরে ঢাল হয়ে থাকে। এটাই সিস্টেম। কারণ বাবা মা জানে যারা তৈরি করে নিয়েছে নিজেদের জগৎ, নিজেদের লাইফস্টাইল, তারা তো করেছে, কিন্তু আমার এই দুটো ছেলে মেয়ে তারা কিন্তু ব্যাকে পড়ে আছে, অতএব তাদেরকে আমাকে সাপোর্ট করে এগিয়ে নিয়ে যেতে হবে। এটাই কিন্তু একটা মা বাবার মানে কি বলবো আসল ভালোবাসা। এটাই কিন্তু আমি দেখেছি বেশিরভাগ ক্ষেত্রেই এটা হয়, ঠিক আছে। অনেক ক্ষেত্রে বলে যে বাবা মা একে ভালোবাসে ওকে ভালোবাসে, না, বাবা মা ভালোবাসে তাকেই যে দুর্বল, তাকে রাস্তায় ফিরিয়ে সবল করার চেষ্টায় থাকে। আচ্ছা, এরপর এ বলল মাদের স্যাক্রিফাইস, বাবাদের স্যাক্রিফাইস, এই কথাটা বললো। হ্যাঁ, অনেক ধরনের মা বাবা আছে, ঠিক আছে। কিছু মা বাবা আছে যারা নিবেদিত প্রাণ, সন্তানের জন্য তারা নিজেদের সমস্ত সুখ, স্বাচ্ছন্দ্য সমস্ত কিছু বিসর্জন দিয়ে শুধুমাত্র ছেলে মেয়ে কিসে ভালো থাকবে সেই চেষ্টা করে। আবার অনেকে আছে তারা নিজেদের লাইফস্টাইল লিড করার পরে বাচ্চা ছেলে বা মেয়েকে কেরিয়ার গ্রাফ ঠিক করার জন্য চেষ্টা করেছে বা অন্য কিছু করেছে, সমস্ত কিছু করেছে, কিন্তু তাদের জিনিসটাকে রেখে। এবং সেক্ষেত্রে আমি বলবো এই যে সেকেন্ড যারা, তারাই কিন্তু অ্যাকচুয়ালি সুখী, আর এরকমই হওয়া উচিত। কারণ জীবন একটাই, জিন্দেগি একটাই, সেটাকে নিজের মতো করে আগে ইউটিলাইজ করতে হবে, আনন্দ সমস্তটা নিতে হবে। না হলে পরবর্তী জীবনে ক্ষোভ থাকবে যে আমরা সারা জীবন স্যাক্রিফাইস করেছি আর রিটার্নে গিফট কি পেলাম? জিরো, শূন্য, ঠিক আছে। এবং এই কথা বলতে গিয়ে তোমাদেরকে বলি, আমার বাবা মা ছিলেন, আমার কাকু কাকিমা আছেন এবং আমার জেঠু জেঠিমাও ছিলেন। এখন জেঠিমা আছেন, জেঠু নেই। হ্যাঁ, এইবার আমার বাবা মাকে দেখেছি যারা জীবনে ফুল টু এনজয় করেছে লাইফটাকে, তারা নিজেরা হাজব্যান্ড ওয়াইফ নিজেদের মতো করে সুন্দরভাবে কাটিয়েছে। এবং তারা কি সন্তানকে খুব ভালোবাসতো না? অবশ্যই বাসতো। তারপরেও আমার মা বাবা নিজেদেরকে খুব বেশি ভালোবাসতো, মানে বাবা মাকে, মা বাবাকে, এবং তারা নিজেদের জন্য আগে বাঁচতো, তারপরে সন্তান সন্ততি হ্যানা তানা। এবং এটা কিন্তু রেয়ার, কিন্তু সেক্ষেত্রে আমি বলবো আজকের ডেটে আমি এটা ফিল করি, এটা খুব বেশি প্রয়োজন। কারণ তারা যখন এই পৃথিবী ছেড়ে চলে গেছে না, তারা আনস্যাটিসফাইড জোনে ছিল না, স্যাটিসফাইড জোনে ছিল যে আমরা আমাদের জীবনে সমস্ত সুখ স্বাচ্ছন্দ্য লুটে পুটে নিয়েছি। দেখো, বাচ্চা মানুষ করতে হবে, বাচ্চা জন্ম দিয়েছি, তাকে সমস্ত কিছু করতে হবে, সেগুলো তো ডেফিনেটলি করেছে, কিন্তু ওই বাচ্চা মানুষ করতে হবে, বাচ্চাকে এইখানে পৌঁছাতে হবে, এই টেনশানে নিজেদের জীবনটাকে তারা উপলব্ধি করেনি, এরকম কিন্তু করেনি। তাই তারা হয়তো অনেকের কাছে মনে হয়েছে রাইট বাবা মা নয়, বা অনেকের কাছে মনে হয়েছে যে দেখেছো নিজেরা নিজেদেরটা নিয়েই ব্যস্ত, বা হয়তো ছোটোবেলায় আমরা ভেবেছিলাম যে এতটা কেন নিবেদিত প্রাণ আমার বাবা মা নয়, এটা হয়তো ভেবেছিলাম। কিন্তু আজকের বলবো, বিলিভ মি, আজ আমি এইটুকুনি রিয়েলাইজ করেছি যে তারা ঠিক ছিলেন, কারণ জীবন একটা, এবং সেই বয়সে নিজেদেরকে আগে স্যাটিসফাইড জোনে রাখতে হবে, শান্তিতে থাকতে হবে, সুখে থাকতে হবে। সন্তান তো আছেই, সন্তানকে পড়াশোনা শিখিয়ে মানুষ করা, তাদের বিয়ে দেওয়া, এগুলোর তো একটা রুটিনের মধ্যে পড়ে। তারপর অতিরিক্ত সন্তান স্নেহে অন্ধ হয়ে নিজেকে সারাক্ষণ ডিভোটেড করা কাজের মধ্যে বা স্যাক্রিফাইস করা কাজের মধ্যে, আর বাচ্চারা তারপরে প্যাম্পার্ড হয়ে তারা সবসময় মা বাবার উপর ডিম্যান্ডিং নেচারের হবে, সে কাজের হোক আর ইকোনমিক্যালি হোক। আর তারপরে দেখা যাবে যে একটা সময় গিয়ে তারা আনস্যাটিসফাইড জোনে আছে, শুধু বাচ্চা মানুষ করতে করতেই তাদের জীবন চলে গেল। নেভার। আমি জানি সন্তান মানুষ করার আনন্দ একটা আলাদা, সন্তানকে অ্যাচিভ করানোর মানে অ্যাচিভ করাতে পারলে বাবা মা অনেকটা স্যাটিসফাইড হয়, সব ঠিক আছে, কিন্তু নিজেকে আনস্যাটিসফাইড জোনে রেখে যদি শুধু সন্তানের চিন্তাই করে যাও, তাহলে কোনো একটা জায়গায় গিয়ে কিন্তু ফ্রাস্ট্রেশন কাজ করবে। আমরা দেখেছি কচি খোকার বাবা মাকে যারা নিজেদেরকে পুরো ডিভোটেড করে দিয়েছে সন্তানের সুখের জন্য, সে জমি জায়গা দিয়ে হোক, কাজ করে হোক বা যাই করে হোক। কারণ আমরা জানি কচি খোকা কিন্তু পরিষ্কার বলেছে যে আমার মা বাবার জন্য তেমন কোনোই খরচ নেই, আমার বাবা মার মোটা ভাত মোটা খাবার এটাই চলে যায়, তার সঙ্গে ওই জামা কাপড় দু একটা খরচা, এবং আমার মা বাবার জন্য স্পেশালি কোনো খরচ নয়। এবং আমরা এটা দেখেছি, মা বাবার জন্য ও কিছু বানিয়ে দিয়েছে, খাইয়েছে, করিয়েছে, ঠিক আছে, কিন্তু ওর মা বাবার চাহিদা সেই অর্থে নেই।
না জামা কাপড়ের চাহিদা আছে, না খাবার চাহিদা আছে, দিবা রাত্রে তারা পরিশ্রম করে যাচ্ছে। কিসের টানে? সংসারে যাতে আমার ছেলের ভালো হয়, আমার ছেলে যাতে ইকোনমিক্যালি ডেভেলপ করে, এবং ছেলের এই ডেভেলপমেন্ট করবার জন্য ছেলেকে সমস্ত কুকাজে আকাজে ওরা সাপোর্ট করেছে। ইভেন এটাও দেখা গেছে তারা সন্তান তাদের মেয়েকে ছোটোবেলায় যা মানুষ করেনি ঠিক আছে, কিন্তু পরবর্তীকালে বিয়ের সময় গিয়ে মানে কিছু দিতে পারতো, হেল্প করতে পারতো, বা পরবর্তীকালে এই জমিটা সন্তানের নামে না লিখে দুজনের মধ্যে ভাগ করে দিতে পারতো, সমস্তই করতে পারতো। কিন্তু ওই যে বললাম অন্ধ ভালোবাসা, মানে এ যেহেতু দুর্বল, ওর যেহেতু অনেক আছে আর এর যেহেতু নেই, তাহলে একে আমরা দিয়ে ভরিয়ে দেব। কিন্তু একটা জিনিস জানবে, ইনকাম করার ক্যাপাবিলিটি আর রক্ষণ করার ক্যাপাবিলিটি যদি না থাকে, তুমি যতই তাদেরকে দিয়ে যাও কিচ্ছুটি হবে না। তাই আজকের একটা কথা কিমা খুব ভালো বলেছে যে সাজানো বাগান দিয়ে রাখলেই যে সেই সাজানো বাগানটাকে সে রেখে দিতে পারবে এমন কিন্তু নয়। একদমই ঠিক, একদমই ঠিক। বাবা মা যদি আমাদের জন্য প্রচুর রেখে যায় আর আমরা যদি সেটাকে ডেভেলপ করার জায়গায় না থাকি, তাহলে প্রচুর রেখে গেলেও ঘন্টা হবে, সেই সাজানো বাগানও ডিস্ট্রয় হয়ে যাবে যদি তাদের কর্মক্ষমতা না থাকে, যদি তারা নিজেরা নিজেদেরকে ইউটিলাইজ না করতে পারে তাদের জীবনে, তাহলে কোনো লাভ নেই। আর সেটাই কিন্তু আমরা কচি খোকার ক্ষেত্রে দেখেছি। তুলনামূলক তার দিদিকে কিন্তু কোনোভাবেই এরা সাপোর্ট করেনি, মানে বিশাল কিছুও দেয়নি বা কিছুই করেনি, বা তার দিদি মামা বাড়ি থেকে বিয়ে ঠিয়ে দিয়েছে, সবই ঠিক আছে, কিন্তু নিজে অ্যাচিভ করেছে। আর এটাই হয়। তাই আমি সবাইকে এটা বলতে চাই, সন্তানকে কখনো প্রশ্রয় দেবেন না। সন্তানকে বুঝিয়ে দিতে হবে যে তোমাকে আমি এডুকেশান দিচ্ছি, তোমাকে আমি মানুষ করছি, এটা আমার কর্তব্যের মধ্যে পড়ে, বাট তারপরে তোমার কেরিয়ার কীভাবে ঠিক জায়গায় যায় সেটা তোমাকে করতে হবে। মার্কেটে নেমে ঠেকে পড়ে শিখে তোমাকে নিজের জন্য সার্ভাইভ করতে হবে। তোমার বাবা মা এত রেখে যাবে না, তোমার এ অত রেখে যাবে না। তুমি যদি এইগুলো সে কে রেখে গেল, কি দিল, কতটা আছে, এগুলো চিন্তা করো, তাহলে তো তুমি নিজে কোনোদিনই গ্রো করতে পারবে না, ঠিক আছে না? তো এইটা কিন্তু খুব বোঝবার বিষয়। এবার যেটা বলছিলাম, আমার জেঠু জেঠিমাকে দেখেছিলাম, বাবা সন্তানন্ত মানে কি বলবো প্রাণ, এত কিপটামি করে নিজেদের লাইফস্টাইল মানে মেনটেন করতে চিন্তা করতে পারবে না, না ঘুরতে যেত, না খুব ভালো মন্দ খেত, পুষ্টিকর খাবার ডেফিনেটলি খেত, কিন্তু ভালো মন্দ খাওয়া, রেস্টুরেন্ট বাজি, ঘোরা, জিনিসপত্র কেনা, দামি দামি শাড়ি গয়না কেনা কিচ্ছু করতো না। কিন্তু তাদের ক্যাপাবিলিটি প্রচুর ছিল, হিউজ পরিমাণে, কিন্তু করতো না। এবং সব সময় ছেলের প্রতি ডিভোটেড, তাদের একমাত্র সন্তান ডিভোটেড ছিল। আজকের কি হলো, আমার জেঠু নেই, সারা জীবনই ওরকম করে গেছে। হ্যাঁ, এখন জেঠিমা ভালো আছে কারণ তার সন্তান তাকে ভালো রেখেছে, ঠিক আছে, সন্তান তাকে ভালো রেখেছে, আয়েশ আরামে রেখেছে। কিন্তু তার একটা ক্ষোভ যে আমার বর কিন্তু আমাকে এই স্যাটিসফাইড জোনে রাখেনি।
আমি অনেক কিছু ডিম্যান্ড করেছিলাম যেগুলো ফুলফিল হয়নি। সারাক্ষণ সন্তান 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 করেছে। হ্যাঁ, অনেক অ্যাসেট রেখে গেছে সে, অনেক অ্যাসেট রেখে গেছে, ছেলেও মানুষ হয়েছে, ডেফিনেটলি ছেলে ডেভেলপ করেছে, সব ঠিক আছে। কিন্তু কোথাও না কোথাও গিয়ে আমার জেঠিমার মনে এই মানে জিনিসটা রয়েছে যে ভাই আমার হাজব্যান্ড দ্বারা আমি এগুলো পাইনি। আর এখন দেখো বুড়ো বয়সে যতই ছেলে যতই সুখ দিক যতই কিছু দিক, সেই আনন্দটা পাবে কি যেটা তার বরের সঙ্গে পেত বা সেই সময় এন্টারটেন করতে পারতো, সেটা কি পাবে? সেটা পাবে না। যাই হোক, এটা গেল। আর রইল বাকি আমার কাকু কাকিমা, তাদেরকে দেখেছি তারা ভীষণ সন্তান বেষ্টিত, তারা সন্তানের জন্য সমস্ত স্যাক্রিফাইস করেছে। কাকু তো করেইছে, আমার কাকিমাকে অ্যাজ অন ডেট দেখছি প্রচণ্ড স্যাক্রিফাইস করেছে। তবে হ্যাঁ, তাদের সন্তানও মানুষ হয়েছে, একজন তো এখন ছোট, আরেকজন মানুষ হয়েছে, সে তার সন্তান হয়ে তার মা বাবাকে সেই রিটার্ন গিফটটা দিচ্ছে। কিন্তু সেটা কজনের হয়? সেটা কজনের হয়? সবাই কি রিটার্ন গিফট দেয়? দেয় না। কিন্তু তার বাবা মা স্পেশালি সন্তানের জন্য ডিভোটেড হয়েছিল। আগে ঘোড়া বেড়া ওইসব কিছু করতো না, না খাওয়া দাওয়া জামা কাপড় গিফট গয়নাপত্র এগুলো হতো, কিন্তু ঘোড়া দ্বারা এসবগুলো স্যাক্রিফাইস করেছে ছেলে মেয়ের এডুকেশনের জন্যে। এবং ছেলে মেয়ে আজকের কিন্তু মা বাবাকে ঘুরতে নিয়ে যাওয়া, রেস্টুরেন্ট বাজি, সুন্দর সুন্দর জায়গা, সিনেমায় নিয়ে যাওয়া, থিয়েটারে নিয়ে যাওয়া, সমস্ত কিছু করছে। এটাও কিন্তু একটা মানে কি বলবো প্রাপ্তি, ঠিক আছে? তো সমস্ত বাবা মা এক এক রকমভাবে চিন্তা ভাবনা করে। আজকের আমরাও সার্ভাইভ করেছি, কিন্তু আমরা কিভাবে সার্ভাইভ করেছি আমি অন্তত বলবো আমাকে একদম প্রপারলি ফিল্ডে ফেলে দেওয়া হয়েছে, আমি সেখান থেকে সার্ভাইভ করেছি। এবং আমার মনে হয় এরকমই হওয়া উচিত বাবা মার, ফিল্ডে ফেলে দাও, সে এমনি সাঁতরে শিখে যাবে, ফিল্ডে ফেলতে হবে। বাবা মা আগলে রাখলে হবে না সন্তানকে, একটা বয়স পর্যন্ত প্রোটেকশন ডেফিনেটলি দরকার। অল্প বয়স বোঝে না, ম্যাচুরিটি নেই, সেইভাবে তো নলেজও নেই, বাস্তব সম্বন্ধে জ্ঞান নেই, সেটুকুনি সময় প্রোটেক্ট করতে হবে, আধার হিসেবে থাকতে হবে, কিন্তু সারা জীবন আধার হিসেবে থাকা যাবে না। তাই সন্তানকে অবশ্যই ফিল্ডে নামাও, তাকে কখনোই প্রোটেক্ট করে ওইভাবে রাখা যাবে না, ঠিক আছে? তো যেটা আমাদের কচি খোকার বাবা মা করেননি, আর তার জন্য কিন্তু তারা আজকের ডেটে আনস্যাটিসফাইড জোনে আছে, তারা কিন্তু সুখে নেই। হ্যাঁ, হতে পারে তাদের ভালো মন্দ খাওয়া দাওয়া হেনা তেনা এখন ছেলে দৌড়াতে হচ্ছে, কিন্তু তারা যে সুখটা ভোগ করার দরকার ছিল বা ছিল সেটা হচ্ছে। এই বয়সে গিয়েও কি কঠোর পরিশ্রম তাদের সংসারের জন্য করতে হচ্ছে। অনেকে বলেছিল যে ওই গ্রামে নাকি কাজের লোক পাওয়া যায় না, তার জন্য হচ্ছে কচি খোকা কাজের লোক রাখতে পারেনি। কিন্তু আজকের ডেটে এটা ক্লিয়ার, কচি খোকা নিজে এসে লাইভে বলেছে কাজের লোক পাওয়া যায় না তা নয়, লাইভে বা ভিডিওতে কাজের লোক পাওয়া যায়, কিন্তু যতটা এক্সপেন্সিভ আমার ক্ষমতা নেই সেটাকে রাখার। মানে চিন্তা করো, সে 3 লাখ টাকার বাইক চড়তে পারে, আচ্ছা চার চাকা চড়তে পারে, রেস্টুরেন্টবাজি করতে পারে, কেসের জন্য খরচা করতে পারে, তারপর ঘুরতে বেড়াতে জামা কাপড় এগুলো করতে পারে, কিন্তু বাবা মার শরীর সুস্থ রাখার জন্য তাদের জন্য একটা হেল্পিং হ্যান্ড রাখতে পারে না। এখনও পর্যন্ত তবিতা তাতু দেখো আগান বাগান এটা সেটা জমি জায়গা পরিষ্কার করে বেড়াচ্ছে, কাঠ কুটো কেটে বেড়াচ্ছে, যাতে তার মা গ্যাস না খরচা করে কাঠের উনুনে রান্না করে। সেটাতে কার সেফ হবে? অবশ্যই কচি খোকার। তো কচি খোকা নিজের রিল্যাক্সটুকু করে যাচ্ছে, কিন্তু বাবা মা নিত্য দিন কচি খোকার জন্য জমা করে যাচ্ছে, যাতে তারা তাদের শরীর দিয়ে সেই অভাবটা পূরণ করতে পারে। মানে ভাবতে পারছো তারা এরা লাইফে কি পেলো? সারা জীবন খাটুন্তি খাটুন্তি খাটুন্তি। আমি জানি তোমরা অনেকেই বলবে গ্রামের লোকেরা এরকমই হয়। না, গ্রামের লোকেরা সবাই এরকম হয় না, সবাই এরকম হয় না। গ্রামের লোকেরা পরিশ্রম করার ক্ষমতা বেশি, কায়িক পরিশ্রম তারা বেশি করে, কিন্তু এই লেভেলের নিবেদিত প্রাণ, স্যাক্রিফাইস একদমই না। তুলনামূলক দেখো টিনু সুন্দরীর বাবা মা, তারা কিন্তু জীবনে এন্টারটেন করে, তারা কিন্তু নিজেদের মতো করে বাঁচে, এবং এটাই উচিত, এটাই উচিত। হয়তো অনেকের খারাপ লাগে যে মা সেই লেভেলের নয়, বা মা হয়তো সেই মানে এখনও ওনার মধ্যে সেই বাচ্চাপানা আছে, এখনও পর্যন্ত সেই ম্যাচুরিটি ডেভেলপ করেনি। হ্যাঁ, অনেক ক্ষেত্রেই ওদের ম্যাচুরিটি ডেভেলপ করেনি, কিন্তু তারা নিজেদের জীবনটা ভরপুর এনজয় করে নিচ্ছে, ঠিক আছে। এইবার সেক্ষেত্রে হয়তো আমাদের মনে হয় যে কী রে বাবা এরকম মা, হ্যাঁ তুলনামূলক আমাদের কচি খোকার মা অনেক বেশি দায়িত্ববান, এটা মনে হয়। কিন্তু সত্যি কথা তারা কি স্যাটিসফাইড জোনে আছে? আনস্যাটিসফাইড জোন, একদমই ভালো না। এরপর এই সাজানো বাগানে এই যে ঝিউর কথা বলা হচ্ছে, যে কিনা উড়ো ঝড়, হ্যাঁ যেটা কিমা বলছে, ঝিউ হোক ঝিমি হোক বা রাম শ্যাম যদুমধু, কেউ না কেউ তো আসবে, আর সেই সাজানো বাগানো আসবে, সে নিশ্চয়ই এই পরিশ্রম করবে না। পরবর্তীকালে এটা হতেই পারে যে কচি খোকা কাউকে কাজে রাখলো হেল্পিং হ্যান্ড হিসেবে, তখন কেমন লাগবে ওই তাতু তাতিমার, কেমন চোখ থেকে জলটা বেরোবে, কি হবে তখন? আজকে তিনি বাড়িতে পাম্প থাকা সত্ত্বেও, গিজার থাকা সত্ত্বেও বাইরে কল পাম্প করে করে বাসন মাজা, সমস্ত জল দেওয়া, এটা সেটা হেনা তেনা সমস্ত করছে, ঠিক আছে, সেখানেই সমস্ত কিছু করছে। তারপরে অত বাড়ি পরিষ্কার করা, মানে ঘর পরিষ্কার করা, বাইরে পরিষ্কার করা, তাতু তাতিমা দুজনে মিলে করছে। আর তার মানে রিটার্নটা কী পাচ্ছে, রিটার্নটা কী পাচ্ছে? দেখো ভালো মন্দ খাওয়ার বা দুবেলা খাওয়া সেটা তো সবাই দেয়, ডাক্তার দেখাচ্ছে, সেটা ছেলে কর্তব্য, সেটা করছে, কিন্তু নিজেরা সেই আয়েশ আরাম করতে পারছে, পারছে না। কিন্তু এটা তো ঠিক যে ছেলের বউ এসে সেটা আবার নিজের জায়গাগুলো করবে, ঠিক আছে, এবং তখনই কিন্তু কষ্ট হবে যে আমরা এত কষ্ট করেছি আর দেখো এরা এসে সুখভোগ করছে, আর সেখান থেকে একটা হিংসা জন্মাবে, অটোমেটিক্যালি জন্মাবে, বুঝতে পেরেছো তো? তাই নিজেকে স্যাটিসফাইড রাখাটা আগে দরকার। আচ্ছা, এইবার এখানে বলা হচ্ছে যে প্রথমেই সংসারে আসলেই কোনো মেয়ে হাউমাউ করতে পারে না, সে আগে বোঝার চেষ্টা করে। এক্স্যাক্টলি কিমা একদম ঠিক বলেছে। তাহলে টিনু সুন্দরী আজকে প্রথমে এসেই কিন্তু হাউমাউ করতে পারেনি, তাহলে কোনো না কোনো ক্ষেত্রে কচি খোকা তাকে সাপোর্ট করেছে সব ব্যাপারে, তাই তার বাচ্চা সে তার শাশুড়ির কাছে দিয়ে দিয়ে মানুষ করেছে। এটাও তো হয়, তাই না? যে ঠিক আছে আমার মা মানুষ করে দেবে, কোনো ব্যাপার না, তুমি আমার সঙ্গে কাজ করো আর কি, এই ভিডিওর কাজ করো, এই করো, শ্যুট করো, এটা করো, সেটা করো, তাই জন্য হয়েছে। নাহলে যদি কচি খোকার মা সেইভাবে যদি বাচ্চা আগলাতো না, বা সেইভাবে রান্না বান্না করতো না, বা সংসারে কাজ না করতো, তাহলে টিনু সুন্দরীকেও নিশ্চয়ই এই ভিডিও টিডিও করতে পারতো না, কি করে করতো? তাহলে যেটুকুনি টিনু সুন্দরী এই যে বলে যারা যে সব রান্না বান্না কচি খোকার মা করেছে, সমস্ত কাজ কচি খোকার মা করেছে, বাচ্চা সামলেছে মা, তাহলে সবটাই কিন্তু নিজের ছেলের স্বার্থে করেছে, টিনুর স্বার্থে কিছুই করেননি। যে ছেলের যাতে বেশি ইনকাম হয়, বউকে যত বেশি ভিডিওর মধ্যে দেখানো যাবে ছেলের ইনকাম বাড়বে, আর ছেলের ইনকাম বাড়লে ছেলে নিজে ভালো থাকবে। তো ছেলের ভালো থাকার জন্যেই তারা বউকে এই রান্না বান্না থেকে বা এই বাচ্চা দেখার থেকে অনেকটা রিলিফ দেওয়ার চেষ্টা করেছিল। না, সে কিন্তু সেই সময় রিল্যাক্স করতো না, সেই সময় সকালবেলা তাকে ক্যামেরা ধরতে হতো, সেই ক্যামেরা রাত্রির গড়িয়ে ধরে রাখতে হতো, কারণ রোজের রোজ ভিডিও আপলোড করতে হতো। আর যেটা হতো সেটা হচ্ছে যে রিল্যাক্সটা, সেটা হচ্ছে কি হয়তো একটু মোবাইল ঘাঁটছে, একটু টিভি দেখছে, এটুকুনি হতো। তাহলে এই যে পুরো ব্যাপারটাই, যারা বলে টিনা সেইভাবে বাচ্চাকে মানুষ করেনি, সেভাবে রান্না করেনি, সে 5 বছরে কিছুই সংসারে শেখেনি, এর পিছনে দায়ী কে? এর পিছনে অবশ্যই দায়ী খোকা। খোকা তার মাকে দিয়ে এগুলো করিয়েছে, পরিবর্তে বউকে দিয়ে ভিডিও করিয়েছে মুনাফা লোটার জন্য। তাহলে আজকের ডেটে কে মেন কালপ্রিট তোমরা কিন্তু বুঝতে পারছো, কিন্তু তারপরেও তোমাদের সেই জায়গাটা নেই যে তোমরা স্বীকার করবে যে না কচি খোকা না, মানে কচি খোকা দায়ী, এটা স্বীকার করবে না। আজকের কিন্তু কিমা পরিষ্কার বলে দিয়েছে, সাজানো বাগান তাকে দেয়া হয়েছে, সে মেনটেন করতে না পারলে সেটা ডিস্ট্রয় হয়ে যাবে। তার মানে বুঝতে পারছো। আর এটাও বলছে কোথা থেকে কে উড়ো ছাই, যদিও আমার কাছে মানে ওরকমভাবে বলার জায়গা নেই, তবু বলছি যদি উড়ো ছাই আসে। দেখো সব কিছু, সব কথা তো আর ওরকম ডাইরেক্টলি বলা যায় না, কিছু তো না বলা কথাও থাকে, তাই না? তাহলে পরিষ্কার আমাদের বুঝিয়ে দিচ্ছে, আর তারপরেও যদি কেউ না বোঝে কিছু বলার নেই। তো যাই হোক, আমি আর ভিডিওটা বড় করবো না, এখানে রাখছি। অনেক কিছু তোমাদের সঙ্গে শেয়ার করলাম, অনেক কিছু বুঝিয়ে দিলাম, এবং সব্বার কাছে রিকোয়েস্ট, নিজেদের জীবনটা আগে ফুললি এনজয় করে, এন্টারটেনমেন্ট করে, ভালো থেকে, খুশি থেকে, আনন্দ থেকে চালনা করো। না হলে কী হবে, পরবর্তীকালে একটা ক্ষোভ জন্মাবে। আর যদি ক্ষোভ জন্মায় তাহলে যদি স্যাটিসফাইড জোনে না থাকো তাহলে একটা ফ্রাস্ট্রেশন আসবে এবং সেই থেকে হয়তো অনেক কিছু হতে পারে। তাই বি হ্যাপি, নিজেকে হ্যাপি রাখো। নিজেকে সুখী রাখলে, খুশি রাখলে, হ্যাপি রাখলে অটোমেটিক্যালি তুমি পরিবারের সবাইকে হ্যাপি সুখী রাখতে পারবে। এবং এই রকমই হওয়া উচিত আজকের ছেলের বা মেয়ের মাদেরকে। না হলে কী হবে, পরবর্তী জেনারেশনরা যেরকম তাদের সঙ্গে তাল মিলিয়ে আমরা চলতে পারবো না, ঠিক আছে? যে আমরা সেই দিন সেই স্যাক্রিফাইস করেছি, আমাদের এক্সপেকটেশনে আসবে তারাও সেই দিন সেই স্যাক্রিফাইস করবে। নো, আজকের ডেটে সেই রকম স্যাক্রিফাইস করার মেন্টালিটি আমাদের নিজেদের ঘরের ছেলে মেয়েদেরই নেই। তাহলে আমরা অপোনেন্ট মানে বাইরে থেকে যে ছেলে আসুক আর মেয়ে আসুক তাদের কাছ থেকে নিশ্চয়ই সেটা এক্সপেক্ট করব না, ঠিক আছে? তো আপনি ভালো তো জগৎ ভালো। তাই নিজেকে ভালো রাখো, নিজেকে শান্ত রাখো, নিজেকে খুশি রাখো, স্টে হ্যাপি, আর তাহলে দেখবে পুরো পৃথিবীটা তোমার সুন্দর। তো এটুকু বলেই ভিডিওটা শেষ করছি। আশা করছি তোমরা আমার কথাটা বুঝতে পেরেছো। ভালো লাগলে একটা লাইক করো, কিছু বলার থাকলে কমেন্ট বক্স খোলা আছে, অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা অতি অবশ্যই বাজিয়ে দিও, যাতে আমার ভিডিও আপডেট তোমরা প্রথমেই পেয়ে যাও। টাটা।